প্রচুর রোগ মুক্তির বন্ধু অশ্বগন্ধা ক্যাপসুল, আয়ুর্বেদিক ঔষধ। প্রিয় বন্ধুরা, আয়ুর্বেদিক ঔষধ প্রাচীন কাল থেকে পরিচিত, একথা প্রত্যেকেরই জানা। প্রচুর ঔষধ বা সাপ্লিমেন্টের মধ্যে একটা ঔষধের গুণাগুণ তুলে ধরছি, সেটা হলো অশ্বগন্ধা ক্যাপসুল। অশ্বগন্ধা একটি জনপ্রিয় ভেষজ বা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। এটি মানসিক চাপ কমায়, ঘুমের উন্নতি ঘটায়, শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া অশ্বগন্ধা পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়াতে, রক্তে শর্করার মাত্রা কমাতে এবং প্রদাহ কমাতে সহায়ক হতে পারে। মহিলাদের মাসিক চক্রের উন্নতিতে সাহায্য করে। অশ্বগন্ধা পুরুষ ও মহিলা উভয়েরই জন্য বেশি উপকারী। এটি উদ্বেগ এবং চাপ কমার, এর ব্যবহার এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং সর্বোপরি প্রাকৃতিক সমাধান সম্পর্কেও জানুন। অশ্বগন্ধা মহিলাদের জন্য এটি উপকারী ভেষজ। একটি মানসিক চাপ কমাতে, ঘুমের উন্নতি ঘটাতে, শক্তি বাড়াতে এবং হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এছাড়াও অশ্বগন্ধা মহিলাদের প্রজনন স্বাস্থ্য, ত্বক ও চুলের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার উন্নতিতে ভূমিকা রাখে। অশ্বগন্ধা ক্যাপসুল খাওয়ার নিয়ম: আঠেরো বৎসরের ভিতরে একটা করে ক্যাপসুল দিনে একবার, আঠেরো বৎসরের পর থেকে একটা করে ক্যাপসুল দিনে দুবার, এক থেকে দশ বৎসরের শিশুদের জন্য নয়। এই ঔষধ ব্যবহার করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। এবার বলবো বন্ধুরা, কিভাবে অশ্বগন্ধা সংগ্রহ করবেন। আমাদের কোম্পানি আছে রিজরাতে। আমরা আপনাদের প্রয়োজনীয় ঔষধ অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। প্রিয় বন্ধুরা, এই মহামূল্যবান আয়ুর্বেদিক ঔষধ অশ্বগন্ধা ক্যাপসুলের সাথে পাবেন বিনামূল্যে উপহার, যা আপনাদের জীবনের সঙ্গী সাথী হয়ে থাকবে চিরকাল। এই ফোন নাম্বারের যোগাযোগ করুন, নিজেরা উপকৃত হন, অন্যদের কাছে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।